হ্যালো বন্ধুরা, অনেক দিন পর সেই প্রতীক্ষিত বৃষ্টি শুরু হয়েছে। মানে চাতক পাখির মতো আকাশের দিকে চেয়েছিলাম যে কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে। তো আজকে অবশেষে, এখন বাজছে কটা? এখন বাজছে হচ্ছে গিয়ে 12:45, 1:45। তো সেই প্রতীক্ষিত বৃষ্টি আজকে নেমেছে। তো চলো তোমাদের সাথে একটু ভাগ করে নিই, চলো। এই দেখো, এই যে নেমেছে। বহুদিনের প্রতীক্ষার ফল আজকে আমি পেলাম। বাপরে বাপ, কি প্রচণ্ড গরম, মানে এত দাবদাহ, মানে কি বলে বোঝাতে পারবো না যে এত গরম পড়ছিল। তো প্রাণ একদম ওষ্ঠাগত হয়ে উঠছিল। তো অবশেষে বৃষ্টি রানীর দেখা মিলল। বেশ কিছুক্ষণ হলে পরে তবে একটু ঠান্ডা হবে। আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। দেখো নেমেছে, বড় বড় ফোঁটা পড়ছে, কিন্তু বেশ জোরে বৃষ্টিটা নেমেছে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। ছাগল তাড়নে বৃষ্টি হয়ে গেল, আধ ঘন্টাও হলো না, আকাশ পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এই দিকটাতে একটু হালকা কিন্তু মেঘ আছে, জানি না পরে আবার নামবে কি না। তো চলো এইবার আমি দুপুরের খাবারটা খেয়ে নিই। আজকে কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে, কি কি হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার গাছের উচ্ছে হয়েছে, এই দেখো, এই যে উচ্ছে ধরেছে। যাক, গাছগুলো একটু জল পেলো, একটু প্রাণ ফিরে পেলো। অনেক উচ্ছে হয়েছে, এই দেখো ছোট্ট ছোট্ট কত উচ্ছে হয়েছে। তো চলো খেয়ে নেওয়া যাক। এগুলো তো পাট শাক, সেদিনকে তোমাদেরকে দেখিয়েছি কত বড় বড় হয়েছে দেখো পাট শাকগুলো। চলে এসেছি রান্নাঘরেতে। এই যে তিন থাকের মেনু কি আছে দেখিয়ে দিই একটু তোমাদেরকে। লাল লাল করে উচ্ছে ভাজা পাঁচ ফোড়ন দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে লইট্টা মাছের ঝুড়া, এই যে একদম শুকনো শুকনো করে লোটে মাছের ঝুড়া। এটা আমার খুব ফেভারিট, কার কার ভালো লাগে একটু বলো কমেন্টে, আমার তো ভীষণ ভালো লাগে। আর হচ্ছে গিয়ে চারা মাছের আলু দিয়ে ঝোল, এই যে এই হচ্ছে আজকের মেনু। আর হচ্ছে গিয়ে এখন আমি ভাতের ফ্যানটা ঝরাইনি, যখন খাবো তখন ভাতের ফ্যান ঝরাবো, একদম ধোঁয়া ওটা ভাত। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। চলো ফটাফট এবার খাওয়া শুরু করে দিই বেড়ে নিয়ে, সবাই ওয়েট করছে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠলাম এইমাত্র, আবার বর্ষা রানীর দেখা মিলল, আবার নেমেছে এই যে। যাই হোক, গাছগুলো কিন্তু একটু জল পেয়ে বাঁচলো।
ওগো বর্ষা তুমি ঝরো না গো অমন করে, ওগো বর্ষা তুমি ঝরো না গো অমন করে। মেঘ ডাকছে কিন্তু, এই একটা প্রবলেম, বৃষ্টি হলো কি হলো না, মেঘ ডেকে বিদ্যুৎ চমকে কারেন্ট ফারেন্ট চলে গেল, এবার কখন আসবে বুঝে নাও। লা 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 লা।